শাকিব খানের মতো একটা শাকিব খান হয়তো আসবে না। আগের যুগের নায়করা নায়ক ছিল বিধায় এখনো মরে গিয়ে অনেক নায়কই আছেন। শাকিব খান বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এক নাম্বার হিরো। শাকিব খানের কত জনপ্রিয়তা, শাকিব খানকে যারা দেখতে পারে না, তবে শাকিব খান আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে এক নাম্বার হিরো। অ্যাক্টিং ভালো করে, হিরো বলতে যা বুঝায় তার মধ্যে তা সবই আছে। আজকে আমি এক জায়গা থেকে আসলাম, সে একটা চাওয়ালার মেয়ে, তার কাছে পয়সা নাই, সে স্কুলের টাকা জমিয়ে সেই ছবিটা দেখেছে। তার মানে শাকিব খানের কত জনপ্রিয়তা এবং ছবিটি কত ভালো চলেছে। এখানে তার বিরুদ্ধে যারা কাজ করে, শাকিব খানকে যারা দেখতে পারে না, আমি মনে করবো এখানে সেই হিংসাটা কাজ করেছে।
যে চলচ্চিত্রে আর শাকিব খানের মতো নায়ক আর জন্মিবে এরকম যদি
জন্মাবে বলবো, এটা বলবো না, কারণ হয়তো যখন জন্মাবে তখন আমি থাকবো না পৃথিবীতে। তবে শাকিব খানের মতো একটা আসতে, আমাদের এখানে যেমন আনোয়ার হোসেন, আনোয়ারা, আমি যে ক্যারেক্টার করি, মায়া চৌধুরী, না যাক মনে নেই, তারা যেমন আসবে না, এইরকম একজন শাকিব খান হয়তো আসবে না, সেটা আমি দেখব না।
আগের যুগের নায়ক আর এখনের নায়কের পার্থক্য কি গুলো?
অনেক পার্থক্য। আগের যুগের নায়করা নায়ক ছিল বিধায় এখনো মরে গিয়ে অনেক নায়কই আছেন। হ্যাঁ, তো এখন তো আসলে আমাদের সেরকম কি বলবো, শিক্ষা বা ছোটদের প্রতি ভালোবাসা, বড়দের প্রতি শ্রদ্ধা কিছুই নাই। ডিজিটাল যুগে এসে আমরা সবাই ডিজিটাল হয়ে গেছি। তো শিক্ষা টিক্ষাটা পারিবারিক থেকে আসে। তো আমরা যেটা শিখে আসছি, ওস্তাদকে দেখলে সালাম দেওয়া, তারপরে খাওয়ার আগে আমরা বসার আগে মুরব্বীদের বসতে দেওয়া, তো এগুলা এখন আর কেউ শিখে আসে না। তো এই জন্য বলবো যে এগুলা শিক্ষা।